আমি দেখেছি অনেকে নেমেছে অনেক অযৌক্তিক দাবি নিয়ে আমি স্টুডেন্টদেরকে প্রশ্ন করতে চাই আসলে আমি ধরে নিচ্ছি কোনো স্টুডেন্ট যদি আমার কাছে দাবি ভাই বোনরা আমাদের আহত হয়েছে তাদের পরীক্ষা বাদ দিয়ে কি ব্যবস্থা নেওয়া যায় যৌক্তিক বাইরে তারা অনেকদিন ছিল মেন্টাল জায়গাটিতে ওই স্টেবিলিটি নেই তাহলে তারা এমন হতে পারতো সময় চাইতে পারতো এমন হইতে পারত যে মার্কস কম চাইতে পারত কোনো কিছু না করে তারা পরীক্ষা বাতিল চায় আমি বিশ্বাস করি যারা স্টুডেন্ট মেধার যোগ্যতার বিশ্বাস করে তারা এই দাবিটি করতেই পারে না তারা অন্য আমাদেরকে যৌক্তিক কিছু অপশন দেখাতে পারে কিন্তু যারা ওখানে গিয়েছে আসলে তারা কোনো দিন সুস্থ একটি প্রতিযোগিতা কিংবা মেধার যে মূল্যায়ন এটিকে প্রতিনিধিত্ব করে না এই জায়গা থেকে আজকে যে ডিসিশনটি এসেছে এটি আমাদের জায়গা থেকে মনে হয়েছে এটি একটি যৌক্তিক ডিসিশন নয় এরকম করে প্রত্যেকটি সেক্টরে আমরা দেখছি যে তারা আজকে হুজুগের মতো হুজুগে বাঙালির মতো রাস্তায় নামছে বিভিন্ন জায়গায় এগুলো করে আলটিমেটলি কি আপনার অবস্থা আসবে কিনা আপনি এতদিন ধরে যে ক্ষতটি তৈরি করেছেন সেই ক্ষতটি আপনি চাচ্ছেন আজকে পূরণ হয়ে যাক আমি অবাক হচ্ছি মানুষজন আজকে দাবি করছে গ্রেড ওয়ানের একজন সচিব যেমন তার পরি মানে পদত্যাগটি প্রয়োজন তারা চাচ্ছে গেট গ্রেড তে যে একজন রয়েছে কর্মচারী তাকেও আজকে একসাথে নামিয়ে দিন মানে তারা পুরো একটি সিস্টেমকে মনে করছে যে সাত দিনে আপনি নামিয়ে দিবেন সংশোধন করে দিবেন এটি তো কোনোদিন হতে পারে না মানে একজন সরকার তার জায়গা থেকে যেটি করবে যে মাথাতে প্রথমে হাত দিবে দুর্নীতিগ্রস্ত যে মাথাটি তাকে সরিয়ে এরপরে চেইন অফ কমান্ড অনুযায়ী ধীরে ধীরে পরের স্টেপগুলোতে ব্যবস্থা নেওয়া হবে এটি তো একটি সময়ের বিষয় সেই জায়গাতে আমার মনে হচ্ছে যে আমরা কিছু সুবিধাবাজ গোষ্ঠী তৈরি হয়েছি এই মুহূর্তে পুরো বাংলাদেশে যারা শুধু ব্যক্তি স্বার্থটি বুঝি দেশের কথা আমরা এখনো চিন্তা করছি না পূর্বেও করিনি ভবিষ্যতেও করব না এই মানুষগুলো দেশকে সময় না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বা রাষ্ট্রকে সময় না দিয়ে তাদের ব্যক্তিগত সুবিধার জন্য রাস্তায় নেমে পড়েছে এবং এই অস্তিত্বশীল পরিবেশটিকে স্থিতিশীল হতে দিচ্ছে না আমরা বিভিন্ন জায়গা সোশ্যাল মিডিয়ায় দেখছি বিভিন্ন গ্রুপ বিভিন্ন জায়গায় লং মার্চ দিচ্ছে আপনারা বলুন আমরা আমাদের যে লং মার্চটি দিয়েছিলাম এটি আমরা কবে দিয়েছিলাম এই লং মার্চটি আমরা আমাদের সর্বশেষ যখন দেয়ালে পিঠ থেকে গিয়েছে তখন ফ্যাসিস সরকারের পতনের জন্য দিয়েছিলাম তাহলে এটা আমাদের তম দিনের সর্বশেষ প্রোগ্রাম ছিল আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন দেখি প্রথম দিন তাদের লম্বার্স প্রোগ্রাম দেয় এই জিনিসটি কি বুঝায় এই জিনিসটি বুঝায় যে তারা আসলে সর্বশেষ সময় গিয়ে যেটি করতে চাচ্ছে এটি হচ্ছে একদম তাদের দেয়ালে পিঠ থেকে গিয়েছে অথচ তারা আমাদের সাথে যোগাযোগ করেনি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কার সাথে যোগাযোগ করেনি তারা অন্তর্বর্তীকালীন সরকারের কারোর সাথে যোগাযোগ করেনি তারা আমাদের সাথে যোগাযোগ করে যদি আমরা রেসপন্স না করতাম তারপরে তারা যদি সেখানে যেত সেটি যৌক্তিক মানা যেত সরকার আমাদের কাছে তখন রেসপন্স করেনি বলেই আমরা ধীরে ধীরে বাংলা ব্লকের থেকে শুরু করে ওই এক দফা দাবিতে গিয়েছিলাম কিন্তু তারা আজকে যেগুলো করছে এটি কখনোই কাম্য নয় যৌক্তিক নয় আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা আপনি যদি আমাদের কাছে না আসেন কিংবা সরকারের কাছে না যান কিংবা লিগাল অ্যাপ্রোচে না যান আমরা ধরে নিব আপনারা রাইট যাওয়ার মানসিকতা ধারণ করেন না আপনাদের কোনো ভিন্ন উদ্দেশ্য রয়েছে এবং আমরা এটি আপনাদের বলে দিচ্ছি সেই উদ্দেশ্য নিয়ে আমরা আপনারা যদি প্রশ্নবিদ্ধ কোনো অপ্রত্যাশিত সিচুয়েশনে আপনারা আমাদের সহযোগিতা পাবেন না এটি আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিচ্ছি আর যদি আপনারা আমাদের সহযোগিতা কামনা করেন পাশে আমাদেরকে চান এনি টাইম এনি মোমেন্ট আপনারা আমাদের কাছে আসলে আমরা সেই বিষয়ে রেসপন্স করব। সময় লাগতে পারে কিন্তু আমরা অবশ্যই রেসপন্স করব। সেই জায়গা থেকে আমি সকলকে স্পষ্ট করে বলে দিতে চাই যত স্টেক হোল্ডার রয়েছেন আপনারা লজিক্যাল ওয়েতে যান সরকার থেকে শুরু করে রাষ্ট্রকে সময় দিন আমরা বিশ্বাস করি সময়ের মধ্যে দিয়ে অন্তত আগামী এক বছরের মধ্যে আমাদের যে ক্ষতগুলো রয়েছে সেগুলো রেকটিফাই করে আমরা একটি নতুন পথের দিকে এগিয়ে যেতে পারবো